Hello guys, welcome back to my new video. So guys, আমরা এখন কোথায় আছি? আমরা আছি বাংলাদেশের সবচেয়ে বড় বিগেস্ট ম্যাজিক্যাল প্লেস, যেখানে আসলে মানুষের মন অটোমেটিকলি ভালো হয়ে যায়। তো সেটা হলো আমাদের the Cox's Bazar. প্রচুর ঠান্ডা। আমাদের এই প্রথম জার্নি উইথ Cox's Bazar. বাবা কিছু বলো।
কি বলবো, খুব ভালো লাগতেছে। সে একটা শান্তি, সে একটা অনুভূতি। সাগর পাড়ে আইসা
ভাই তোমরা যদি কেউ সবচেয়ে সবচেয়ে শান্তিদায়ক জায়গায় যেতে চাও তাহলে এই যে সমুদ্রে এসো।
সমুদ্রে এসে গো আমার।
আসলে সমুদ্রে আসার দরকার কি কারণ জানেন? কারণ সমুদ্রে একটা জায়গা আছে যেখানে আসলে মানুষ তার নিজের ভিতরে যে গাম্ভীরতা আছে সেটাকে ভুলে থাকতে পারে। কারণ সমুদ্র সে এত বিশাল হওয়ার পরও যদি তুমি তার সামনে যাও তাহলে সে দেখবে তোমার পাকে ধুয়ে দেবে। তো আমাদের এখান থেকে শেখা উচিত যে আমরা যত বড়ই হোক না কেন আমাদের অন্তর কিন্তু ততটা বড় রাখা ঠিক নয়। আল্লাহ সৃষ্টির প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি যে আল্লাহ পাক আমাদেরকে এত সুন্দর একটি জায়গায় আসার তৌফিক দান করেছে। ফাইনালি গাইস, আমরা চলে এসেছি বাংলাদেশের সবচেয়ে biggest point the Cox's Bazar. আমাদের দুজনের স্বপ্ন অলরেডি পূরণ হয়ে গেছে। আপনারা যদি আসেন আপনাদের স্বপ্ন পূরণ হবে। লং বাজেটে আসবেন তাহলে ঘুরে মজা পাবেন। তো সেই জায়গা পুরো সেই ভাই, মুখে বলে প্রকাশ করার মতো না, জায়গা আসলে দেখতে পাবেন। Cox's Bazar. এদিকে আসো, এদিকে আসো মামা, এদিকে আসো। হ্যাঁ ভালো তো, এটা হলো ফটোশুট জায়গা, এখানে আসলে আপনারা সবাই ফটোশুট করতে পারবেন।
হাঁপিয়ে গেছি, মাঝখানে বসি।
कुछ पल गुर्बत के कभी हम तेरे
মা,
रहे बेचैन।
তারপরে ধরো। আচ্ছা, একটা গান শুনি, হ্যাঁ, সাগর পাড় জমমান। लुटा दूं मैं अपनी खुदी और सेहा लुटा दूं।